দেশের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান রাজধানীর সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল ও ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ মাহাবুবুর রহমান মোল্লা স্যারকে Global Business and CSR Award 2025 প্রদান করেছে Asian Journalist Human Rights and Cultural Foundation O Global Media Forum of Bangladesh. শুক্রবার রাজধানীর একটি অভিজাত হোটেলে আয়োজিত অনুষ্ঠানে প্রিন্সিপাল মোহাম্মদ মাহাবুবুর রহমান মোল্লা স্যারের হাতে এ পদক তুলে দেওয়া হয়। শিল্পী, সঙ্গীত, শিল্পাঙ্গন ও প্রিন্ট মিডিয়া ব্যক্তিত্বের পাশাপাশি দেশের বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য মোট 38 জনকে সম্মাননা প্রদান করা হয়। শ্রেষ্ঠ চিত্রগ্রাহক হিসেবে পুরস্কার অর্জন করেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাবেক প্রধান চিত্রগ্রাহক নুরুদ্দিন আহমেদ। এ সময় সঙ্গীত ও শিল্পাঙ্গনে বিশেষ অবদানের জন্য আজীবন সম্মাননা প্রদান করা হয় বেশ কয়েকজন শিল্পীকে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকস বিএবির চেয়ারম্যান আব্দুল হাই সরকার, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন একুশে পদকপ্রাপ্ত শিক্ষাবিদ ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অধ্যাপক ডক্টর সুকমল বড়ুয়া। ডিএমআরসি কলেজের প্রতিষ্ঠাতা ও সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত প্রিন্সিপাল মোহাম্মদ মাহাবুবুর রহমান মোল্লা স্যার এ সময় উপস্থিত ছিলেন।